আসসালামু আলাইকুম। আপনি কি নার্সিং পড়ছেন বা পড়ার কথা ভাবছেন? তাহলে নিশ্চয়ই আপনি মাথায় একটি প্রশ্ন আসছে, নার্সিং পড়লে ভবিষ্যৎ কি? এই ভিডিওতে আমি আপনাকে বলবো নার্সিং পেশা আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। ভিডিওটি পুরো দেখুন, আপনার ভবিষ্যৎ পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়াশোনার ভবিষ্যৎ। নার্সিং পড়া মানে এখানে থেমে থাকা না। আপনি চাইলে post basic BSc nursing, MSc in nursing, এরপরেও রয়েছে পিএইচডি করার সুযোগ। এছাড়াও স্পেশালাইজেশনে পড়া যায়, যেমন critical care nursing, midwifery nursing, pediatric nursing, mental health nursing, orthopedic nursing ইত্যাদি ছাড়াও আরও অনেক স্পেশাল সাবজেক্ট নিয়ে নার্সিংয়ে পড়াশোনা করা যায়। চাকরির ভবিষ্যৎ। বাংলাদেশে এবং বিশ্বের প্রায় সব দেশেই দক্ষ নার্সের চাহিদা প্রচুর। সরকারি, বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, এনজিও সব জায়গাতেই নার্সদের চাকরির সুযোগ রয়েছে। এছাড়াও ভালো অভিজ্ঞতা বা যোগ্যতা থাকলে আপনি হতে পারেন nursing in charge, nursing supervisor এবং নার্সিং সুপারিনটেন্ডেন্টের মতো বৃহত্তম নার্সিংয়ের পদ। বিদেশে যাওয়ার সুযোগ। নার্সিং এমন একটি পেশা যা নিয়ে আপনি সহজেই বিদেশে যেতে পারেন, যেমন Middle East, UK, USA, Canada, Australia, Japan, Saudi, Qatar, Oman ইত্যাদি দেশ। এছাড়াও National Council Licensure Examination, Health Authority of Abu Dhabi, Dubai Health Authority exam ইত্যাদি আন্তর্জাতিক নার্সিং লাইসেন্স থাকলে আপনি সহজেই বিদেশে যেতে পারেন। বিদেশে নার্সদের বেতন অনেক ভালো এবং সম্মানও অনেক বেশি। আর্থিক ও সামাজিক উন্নতি। নার্সিং পেশায় আপনি মাসে 20-25 হাজার থেকে শুরু করে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করতে পারেন, বিশেষ করে বিদেশে গেলে। নার্স একজন রোগীর দ্বিতীয় ভরসা। চিকিৎসকের পরে সবচেয়ে বেশি রোগীর কাছে যিনি থাকেন তিনি হলেন নার্স। এটি সমাজে সম্মানজনক ও মূল্যবান পেশা। এছাড়াও সমাজে আপনার পরিচয় হবে একজন সেবাদানকারী মানুষ হিসাবে। ভালোবাসা, সম্মান, স্থায়ী কেরিয়ার সব একসাথে।
ভবিষ্যৎ কেরিয়ার অপশান বা বিকল্প পথ। নার্সিং পেশা থেকে আপনি হতে পারেন নার্সিং ইনস্ট্রাক্টর বা শিক্ষক, সরকারি স্বাস্থ্য কর্মকর্তার সহকারী, ক্লিনিক বা হাসপাতাল manager, nursing researcher, nursing trainer, এছাড়াও নিজস্ব নার্সিং হোম কেয়ার চালু করার সুযোগও রয়েছে। তো নার্সিং পড়লে আপনার ভবিষ্যৎ কেমন? বলতে গেলে এটি নিরাপদ, সম্মানজনক ও আন্তর্জাতিক কেরিয়ার। আপনি যদি পরিশ্রম করতে প্রস্তুত থাকেন, তাহলে নার্সিং আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে ইনশাল্লাহ। আপনি এখন কোথায় আছেন? ডিপ্লোমা না বিএসসি? জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নার্সিং নলেজ ইনফো চ্যানেলে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।